তো ক্যান্সার চিকিৎসায় তো আমরা জানি কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি। তো চলুন আজকে আমরা ক্যান্সার চিকিৎসা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হলো রেডিয়েশন থেরাপি। নমস্কার, আমি Doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. Radiation therapy কিন্তু ক্যান্সার চিকিৎসা একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো রেডিয়েশন থেরাপিটা কি? রেডিয়েশন থেরাপি হচ্ছে একটা হাই এনার্জি রেডিয়েশন দিই, এক্স রের মতো বা গামা রেস, যেগুলো টিউমারটাকে ধ্বংস করে দেয়। তো রেডিয়েশন থেরাপি আমরা কিভাবে দিতে পারি? রেডিয়েশন থেরাপি আমরা কিন্তু তিন ভাবে দিতে পারি। একটা হচ্ছে বাইরে থেকে, যেটা আমরা মোস্ট কমনলি ইউজ করি, যাকে বলা হয় এক্সটার্নাল বিম রেডিয়েশন থেরাপি। এগুলো বাইরে থেকে দেওয়া হয় এবং প্ল্যানিং করে দিতে হয় যাতে এই হাই এনার্জি রেডিয়েশন রেজগুলো শুধু টিউমারটাকেই যাতে অ্যাটাক করে এবং নর্মাল সেলসগুলোকে অ্যাটাক করে না। আরেকটা হচ্ছে ব্র্যাকিথেরাপি, যে অর্গান থেকে ক্যান্সারটা উৎস হয়েছে সেখানে আমরা একটা মেশিন দিই, যেখান থেকে রেডিয়েশন হলে খুব হাই ডোজ রেডিয়েশন সাময়িক একটা ওই পারিপার্শ্বিক যে ক্যান্সার যেটা আছে সেটাকে ধ্বংস করে দেয়। এটা নর্মালি আমরা ইউজ করি সার্ভাইকাল ক্যান্সার পেশেন্টদের জন্য। আরেকটা হচ্ছে ইন্টারনাল রেডিয়েশন থেরাপি, যেটা হচ্ছে একটা ইনজেকশন দিই আমরা বডিতে এবং সেই ইনজেকশনটা শরীরে গিয়ে রেডিয়েশন রেজ এমিট করে, যার জন্য ক্যান্সার সেলস ধ্বংস হয়ে যায়। এগুলো আমরা ইউজ করি থাইরয়েড ক্যান্সার পেশেন্ট বা প্রস্টেট ক্যান্সার পেশেন্টদের জন্য। তো রেডিয়েশন থেরাপি কি করে ক্যান্সার সেলস ধ্বংস করে? যেহেতু এগুলো হাই এনার্জি এক্সরেস, তো এগুলো আমাদের যে ক্যান্সার সেলসের যে ডিএনএ আছে সেগুলোকে ধ্বংস করে দেয় এবং অন্যান্য নর্মাল সেলসগুলোকে ধ্বংস করে না। সেইভাবেই কিন্তু ক্যান্সার সেলস ধ্বংস হয়ে যায়। আর রেডিয়েশন থেরাপি তবে ক্যান্সার চিকিৎসায় কিভাবে দেওয়া যায়? এক হচ্ছে ডেফিনিটিভ, মানে আমরা শুধু রেডিয়েশন থেরাপি দিচ্ছি, সেটাকে বলা হয় কিউরেটিভ। ধরুন কারোর গলায় ক্যান্সার হয়েছে বা ফুসফুসে ক্যান্সার হয়েছে বা প্রস্টেটে ক্যান্সার হয়েছে, যেখানে সার্জারি করা যাচ্ছে না কিন্তু টিউমারটা একটা জায়গাতেই রয়েছে, তখন আমরা তাদেরকে কিউরেটিভ রেডিয়েশন থেরাপি দিচ্ছি।
আবার অনেক সময় আমরা অপারেশনের পর দিই, সেটাকে বলা হয় অ্যাডজুভেন্ট রেডিয়েশন থেরাপি। এটা হচ্ছে যাতে রোগটা যাতে ফেরত না আসে অপারেশন করার পর। এগুলো আমরা ইউজ করি হেড নেক ক্যান্সার যখন অপারেশন যখন হয়ে যায়, বা ব্রেস্ট ক্যান্সার পেশেন্টদের উপর। আর আরেকটা হচ্ছে প্যালিয়েটিভ রেডিয়েশন, যেখানে রেডিয়েশনটা দেওয়া হচ্ছে ক্যান্সারের যে উপসর্গ, ক্যান্সারের জন্য যে উপসর্গ সেটাকে নির্মূল করার জন্য। এগুলো নর্মালি আমরা স্টেজ 4 পেশেন্টদের ইউজ করি। ধরুন কারোর ব্রেনে রোগটা ছড়িয়েছে, তাদেরকে আমরা রেডিয়েশন দিচ্ছি, বা হাড়ে রোগটা ছড়িয়েছে যার জন্য খুব ব্যথা হচ্ছে, তো আমরা একটু রেডিয়েশন দিচ্ছি ব্যথাকে কম করার জন্য। কিন্তু মনে রাখবেন, রেডিয়েশন থেরাপি কিন্তু শুধু একমাত্র চিকিৎসা না স্টেজ 4 পেশেন্টদের জন্য, কারণ স্টেজ 4 পেশেন্টদের কিন্তু কেমোথেরাপি লাগবে, কারণ রেডিয়েশন থেরাপি কিন্তু রক্ত সঞ্চারণে যে ক্যান্সার সেলসগুলো আছে সেগুলোকে ধ্বংস করতে পারে না। রেডিয়েশনের সাইড এফেক্ট কম কেমোথেরাপির তুলনায়, মাথার চুল ওরকম বেশি পড়ে না। মেইন জিনিস হচ্ছে এটা স্কিনে একটু কালো হতে পারে, বা একটু মুখে একটু ঘা হতে পারে যদি মুখে যদি দেওয়া যদি হয়, বা ফুসফুসে যদি দেওয়া যদি হয় তখন একটু খাদ্যনলির জায়গায় একটু ঘা হতে পারে, যার জন্য খেতে অসুবিধা হতে পারে। কিন্তু এগুলো সাময়িক এবং এগুলো বেশি ভয়াবহ হয় না। তো ডাক্তারবাবু যদি আপনাকে রেডিয়েশন থেরাপি নিতে বলে, সেই উপদেশ আপনি মেনে চলুন, ওইটা কিন্তু আপনার ভালোর জন্যই ডাক্তারবাবু বলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।